Good morning everyone. সকাল সকাল ভিডিওটা শুরু করলাম, অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও শুরু করেছি। তো কেমন আছো সবাই? আশা করছি তো সকলেই ভালো আছো। সামনেই পুজো, তার জন্য আরো বেশি বেশি করে ভালো থাকতে হবে। তো যাই হোক, আজকে সকালবেলা উঠেছি হলো ওই সাড়ে ছটা নাগাদ। উঠে সকালে যা যা কাজকর্ম সেগুলো সারলাম। তারপরে হচ্ছে রেওয়াজ করতে বসেছি। তো তারপরে চা খেলাম, চাটা তোমাদের দাদাই বানিয়েছে, চা খেয়েছি। তারপরে ও চলে গেল বাজারে। তো আজকে বাজার তেমন কিছু করার নেই, বাবাই ঘুমোচ্ছে, তো উঠবে একটু দেরিতে। যাই হোক, এই হলো সকালের আপডেট। আর এখন আমি যাব রান্না করতে। আমার যেখানে আর কি মানায় আর কি সেখানেই আমি চলে যাব। তো আজকে রান্না কি হবে সেটা একটু দেখতে হবে গিয়ে। তো ভিডিওটা দেখতে থাকো। রান্না বসিয়ে দিয়েছি। আজকে রান্না হবে ডাল আর মাছের ঝোল। বোয়াল মাছ রান্না করব বড়ি দিয়ে, বড়ি দেবো আর একটু আলু দেবো। আর এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল রান্না করব হচ্ছে চালতা দিয়ে। এবছরে প্রথম চালতা এসছে আমাদের। তো টকটায় খাওয়া হয়ই না অনেকদিন, সেই আমের সময় আমের ডাল খেতাম, আর তারপরে হচ্ছে চালতার ডাল খাবো। কালকে চালতাটা নিয়ে এসছে, তো চালতার ডাল আমাদের অনেকদিন খাওয়া হয় না। তো ভাবছি আজকে চালতা দিয়ে মসুর ডাল দিয়ে করবো। মটর ডাল দিয়ে করলে ভালো হতো, কিন্তু মটর ডাল সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে, প্রেসার কুকারে দিতে হবে। তার জন্য ভাবলাম মসুর ডাল দিয়েই করি। আর হচ্ছে মাছের ঝোলটা করব। মাছের ঝোলটার জন্য কড়াতে তেল বসিয়ে দিলাম। এই যে বড়িটা ভেজে নেবো আগে। তোমরা কারা কারা বড়ি দিয়ে মাছের ঝোল খাও একটু কমেন্ট করো তো। দাঁড়াও, আওয়াজ হচ্ছে, কথা বলতে পারছি না। এই যে বড়িটা, এত ভালো বড়ি নিয়ে আসে না, দারুণ খেতে লাগে। বড়ি দিয়ে মাছের ঝোল দারুণ খেতে হয়। তাহলে বড়িটা ভেজে নিই, তারপর বড়িটা লাল করে একটু ভেজে নেবো, বুঝেছো? এই দেখো তেল একদম খেয়ে নিল, আরো তেল দিতে হবে। বড়ি ভাজতে অনেকটা তেল লাগে। দেখো বড়িটা লাল করে ভেজে নিয়েছি, এবার এটাকে তুলে নেবো। দেখো বড়িগুলো সুন্দর ভাজা হয়েছে। এবারে এখন মাছটা ভেজে নেবো আগে। বোয়াল মাছ হচ্ছে, চালতা কেটে নেব। দেখো চালতা কিন্তু আমি কাটতে পারি না, তবু চেষ্টা করবো চালতা কাটতে। এইভাবে কাটলো কিনা কে জানে। এটা ছড়ায়, হুম ছুরি দিয়ে কাটছি।
ভেতরে গুলো দাও, তাহলে চামড়া ছাড়াতে হবে না।
হুম
একটু থেতো করে দিলেই হতো না।
জল বেরোচ্ছে কোথা দিয়ে এত?
কি
এই যে জল বেরোচ্ছে,
বৃষ্টি তো মনে হয় ঢুকে গেছে।
এই ছুরিটা দিয়েই কাটা যায়। আরে দেখো কি সুন্দর খুলেছি, কি সুন্দর খুলেছি চালতার ফুল। চালতা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এবার মাছের জন্য এই একটা আলু দেবো। মাছ এদিকে ভাজা হয়ে গেছে, বড়ি ভাজা হয়ে গেছে, আলুটাকে ভেজে নেব, তাহলেই আর কি মাছের সব কিছু রেডি। আর মশলা তো করাই থাকে। আর এই মাছের আলু না একটু লম্বা লম্বা কাটলে ভালো লাগে। এই দেখো এমনি করে কাটলাম। অফ করো। এখন মাছটা কিন্তু দু পিঠ ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এই মাছটা ছেটে বাপরে বাপ, এই মাছটা না খুব একটা মনে হয় না ভালো হবে, ঠোঁট ঠোঁট টাইপের লাগছে। তো আর একটু তেল দিয়ে দিই, এটা ভাজা তেল। এই যে আলু কাটা, আলুটাকে ধুয়ে নিয়েছি, আলুটাও আর কি লাল লাল করে ভেজে নেব। গোটা চালতাটা আমি ছাড়িয়েছি, এরপরে এই চা এই যে সাইডটা ছাড়াতে হয়, এটা কিন্তু আমি পারি না, মানে হ্যাঁ পারি না বলতে হাত স্লিপ করে, চেষ্টা করলে পারতাম, ঠিক আছে, কোনো কষ্ট করে কাটতে হয়। এই যে এটা তোমাদের দাদা করে দিচ্ছে, পেটটা দেখেই বুঝতে পারছো, বাকিটা দেখাচ্ছি না।
এই দেখো, এইসব কাটতেও খুব ভালো পারে, ও তো শিল্পী মানুষ না, শিল্প শিল্প তৈরি করে তো পারবেই, সূক্ষ্ম কাজ ভালো পারে। আমরাও পারি, পারি না এমন কোনো জিনিস নেই, সবই পারি, চেষ্টা করলেই পারি।
দেখো, এই যে এই এইটা ভেতরেরটা ছাড়িয়ে দিলে না সব কটা বেরিয়ে যায়।
হ্যাঁ কোনটা? হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটু আমি একটু থেতো করে দেবো,
হ্যাঁ, একটু তেতো করে দাও, ভালো হবে।
থেতো। হ্যাঁ এই দেখো এরকম করে চালতা কাটতে হয়, কিন্তু স্লিপ করছে দেখো, এটা থেতো করে দেবো, দিলেই টকটা বেরিয়ে আসবে।
হুম।
দেখো এদিকে কিন্তু আলুও ভাজা হয়ে গেল। আলুটা কেমন লাল লাল ভাজা হচ্ছে, তো আলুতে না নুনও দেইনি, এমনি নুন হলুদ কিছুই দেইনি, এমনি ভেজে নিলাম। যা দেওয়া সব ঝোলে দেওয়া হবে। এবার আর কি মশলা কষিয়ে ঝোল দিয়ে দেবো। মশলার মধ্যে তেমন কিছু না, একটুখানি রসুন বাটা আদা বাটা দেবো, তার সাথে জিরে ধনের গুঁড়ো, টমেটো, এই সোমবারায় দিয়ে দেবো হচ্ছে জিরে। এটা হচ্ছে আইসক্রিমের চামচ, এটা দিয়ে জিরে তুলতে সুবিধা হয়। জিরে আর তেজপাতা সোমবার দিয়ে দিলাম। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, এই যে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। চলে গেল হলুদ, আর হচ্ছে দেবো একটু জিরের গুঁড়ো, অল্প করে জিরের গুঁড়ো দিলাম, আর হচ্ছে একটু ধনের গুঁড়ো। মশলাটা ভালো করে কষিয়ে নেবো। আর এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
কি গো, রান্না হয়ে গেছে?
রান্না বান্না কমপ্লিট, এই যে বাসন বার করে দিচ্ছি।
কি রান্না করেছো আজকে?
আজকে কিছুই রান্না করিনি, যা বাজার করেছো তাই রান্না হয়েছে। এই যে দেখো কি রান্না হয়েছে, তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। চালতা দিয়ে ডাল, অনেকদিন ধরে তোমার খাওয়ার ইচ্ছা ছিল, তাই জন্য চালতা দিয়ে পাতলা করে ডাল বানিয়েছি। এরকম পাতলা ডাল আমি করি না।
এইবার তো চালতার ডাল প্রথম হলো,
হ্যাঁ এইবার চালতার ডাল প্রথম করেছি। আর দেখো চালতাগুলো এরকম থেতো করে দিয়েছি যাতে টকটা বেরিয়ে আসে।
ভালো করেছো,
আর হচ্ছে এখানে হচ্ছে মাছের ঝোল, আলু আর বড়ি দিয়ে বোয়াল মাছের ঝোল।
দারুণ কালার।
এই অন্ধকার লাগছে নাকি? এই যে আলু বড়ি দিয়ে মাছের মানে বোয়াল মাছের ঝোল। আর হচ্ছে এখানে হলো গরম গরম ভাত। দাঁড়াও হাতটা ধুয়ে নিই, আর একটা জিনিস দেখাচ্ছি। আর এখানে হচ্ছে আনারসের চাটনি। আনারসের চাটনিটা না আমাদের রিজু খেতে খুব ভালোবাসে। রিজুকে তোমাদের মনে আছে কিনা জানি না, তো একটা আনারস এনে আমাকে বলছে যে মা এই আনারসের চাটনি বানিয়ে দেবে, তো তার জন্য এই যে আনারসের চাটনি বানিয়েছি, আমি একটু রাখবো আর ওকে বাকিটা দিয়ে আসবো, বুঝেছো? তা এই চাটনির মধ্যে একটুখানি ইয়ে দিয়েছি, এই যে কাজু বাদাম, কিশমিশ, আর একটু সাজানোর জন্য এই যে কি ফল এটা?
এটা কি
চেরি ফল দিয়েছি, দেখতে একটু ভালো লাগবে তাই। এই হলো আজকের আমাদের রান্না বান্না। জেনেছিস? ভালো করে পরিষ্কার কর বাবাই।
কি গো
হ্যাঁ
কি গো তাড়াতাড়ি খেতে দাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। বাবা তোমার গেঞ্জিটা কি কালো লাগছে ক্যামেরায়, অন্ধকার কালো লাগছে না?
না, অন্ধকারের জন্য। না না, অন্ধকারের জন্য।
বাবাই ঘুম থেকে উঠে গেছে, উঠে ওর নিজের ঘরটা পরিষ্কার করছে, মানে ওর অফিস রুমটা পরিষ্কার করছে। এর আগের দিন আমি করে দিয়েছি, এখন ফ্যান ট্যানগুলো পরিষ্কার করা বাকি আছে, ওগুলোও করছে। মানে কি বলো ওটা, পুজোর আগের কাজ, ভাদ্র মাসটা শেষ হয়ে যাচ্ছে, আমাদের তো ঘর দোর ঝাড়াঝুড়ি করতে হয়। তারপরে আগের তো অনেক কাজ ছিল, শিশি বোতল যা যা ছিল, মশলাপাতির কৌটো সব বার করে ধোয়া মোজা করতে হয়। এই সমস্ত কাজ কিন্তু এখন আমাদের আর নেই। ঠিক আছে চলো বেশি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরও পরিষ্কার করলাম, তোমাদের দাদা খেয়ে বেরিয়ে গেল। এবারে চলে এসেছি, ঘরগুলো পরিষ্কার করবো, বিছানাপত্র তুলবো, বিছানার চাদর বদলাবো, তারপরে হচ্ছে ঘর দোর ঝাড় দেওয়া মোছা, প্রচুর কাজ আছে বুঝেছো। আর আজকে টিফিন কিছু বানাইনি, বাবাইকে আর কি কফি তার সাথে চারটে বিস্কুট দিয়েছি। বললো মা আমি আর কিছু খাবো না, তো একটু দেরি করে উঠেছে, আর কিছু টিফিনও করতে চাইলো না, আর নিজের জন্য আর টিফিনটা বানালাম না। আমি একটুখানি মুড়ি আর তার সাথে ছাতু চিনি দিয়ে খেয়ে নেবো, বুঝেছো। তা চলো প্রায় বারোটা বাজতে যায়, এবার ঘরগুলো গুছিয়ে নিয়ে স্নান টান করে পুজো করে নিয়ে আবার আসছি পরে। আজকে এই খাটের বিছানার চাদর বদলে দেবো, পিলো কাভারগুলো আছে ওগুলো সব বদলে দিয়ে ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। ঘরের বিছানাগুলো তুলে চাদর পাল্টে ঘর ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখে এসেছি। এবার চলে এলাম রান্নাঘরে। আবার রান্নাঘর থেকে আমার কিছুতেই ছুটি নেই আর কি। তো এখানে বিস্কুটের কৌটোতে দেখলাম বিস্কুট একদমই নেই, তার জন্যে আবার প্যাকেট বার করে বিস্কুটগুলোকে ঢেলে নেব। এই বিস্কুটটা এখন আমাদের ভীষণই ভালো লাগছে, সবাই মোটামুটি মানে পছন্দ করছি। আসলে মানে এই বিস্কুটের টেস্টটা আগের মতো নেই, অনেক ভালো টেস্ট হয়ে গেছে। আর একটা জিনিস তোমরা দেখতে পাচ্ছ, আমার মোবাইলটা এখানে গান চলছে। আসলে এখন তো পুজোর আগে সব সময় আমার মুখে বলো, মানে ল্যাপটপে বলো, মানে সব সময় মোবাইলে বলো, সবসময় কিন্তু গান চলতেই থাকে। আর এদিকে রান্নাঘর তো মোছা হয়ে গেছিলো, গ্যাসটা সব মুছে রান্নার খাবারগুলো এক সাইড করে রেখেছি। আর দেখো সব পরিষ্কার হয়ে গেছে, আর কয়েকটা মাত্র বাসন আছে, এই কটা ধুয়ে নিলেই হয়ে যায়। এখন দুপুর আড়াইটা মতো বাজে, দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি। মা আর ছেলে এখন বেরোচ্ছি, যাব গুরুদেবের বাড়িতে। ঘন্টাখানেক আগেই গুরুদেব ফোন করেছিল একটা বিশেষ কারণে। তো আমাদের আজকে একটু বেরোনোর কথাই ছিল, ভেবেছিলাম একটুখানি হাতিবাগানে যাব মার্কেটিং করতে। তার জন্য ভাবলাম গুরুদেব যখন ফোন করেছে তাহলে গুরুদেবের সাথে আগে দেখা করব, তারপরে হচ্ছে গুরুবাড়িতে যাব, এই কেনাকাটা করতে যাব। তো সেই মতো দেখো চলে এসেছি লেক টাউনে। আর দেখলে লেকটাউনে কিন্তু সমস্ত পুজোর প্যান্ডেল রেডি হয়ে গেছে প্রায়। তো এই তো চলে এসেছি গুরুদেবের বাড়িতে, আর এখন এই যে গুরুমার সাথে বসে একটু গল্প করছি। বিকেল চারটে মতো বাজে, এখন যাচ্ছি হাতিবাগানে। বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ হচ্ছে বাবাইয়ের মিটিং আছে, আমাকে ওই সাড়ে ছটা পৌনে সাতটার মধ্যেই ফিরতে হবে। তার মধ্যে যতটুকু কেনাকাটা করার করতে করব, আর না হলে ফিরে আসবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। কেমন লাগলো আজকের ভিডিও তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করতে পারো, আর বন্ধুবান্ধবের সাথে শেয়ার করতে পারো, ঠিক আছে? তো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে।